যেহেতু ভবিষ্যদ্বাণী ছিল যে লোকেরা জীবনের পথ খুঁজবে, তাই বিদেশ থেকে অনেক সদস্যরা কোরিয়াতে আসছেন। যদিও সংকুচিত জায়গার কারণে এবং উড়ানের মাঝখানে নামতে হওয়ার কারণে বিমানের যাত্রা অস্বস্তিকর হতে পারে, তারা তাদের স্বর্গীয় পরিবারের সাথে পুনর্মিলিত হওয়ার জন্য পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ভ্রমণ করে আমাদের ঘর স্বর্গে ফিরে যেতে চায়। যেহেতু আমরা একটা পাপী জগতে বাস করছি, তাই সবকিছু কঠিন। এটা কার্যত কারাগারে থাকার মতো। যেহেতু এটা এমন জায়গা যেখানে স্বর্গ থেকে পতিত হওয়া স্বর্গদূতরা অনুতাপ করে এবং পুনর্বাসিত হয়, তাই এটা আরামদায়ক হতে পারে না। এই পৃথিবীতে গরম হলে লোকেরা গরমে কষ্ট পায় এবং ঠান্ডা হলে ঠান্ডাতে কষ্ট পায় এবং তারা অনেক দুঃখ, যন্ত্রণা এবং তিক্ততা অনুভব করে। কারণ এটা আমাদের স্বদেশ নয়, আমরা এই পৃথিবীতে শুধু প্রবাসী। আমার পুরানো স্বদেশ হল ফুলে প্রস্ফুটিত একটা উপত্যকা, পিচ ফুল, এপ্রিকট ফুল এবং শিশু আজলিয়া, রঙিন ফুলের সজ্জিত একটি প্রাসাদ। আমাদের স্বদেশের বিষয়ে গান আমাদের হৃদয়কে আকর্ষণ করে এবং আমাদের চোখে জল নিয়ে আসে। আমাদের ঘর হল স্বর্গ। পিতা পাপীদের উপর দয়া করেছিলেন এবং পাপীদের ধার্মিক করতে ও তাদের স্বর্গে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এই পৃথিবীতে এসেছিলেন। তিনি যীশু নামে এসেছিলেন, ক্রুশে মৃত্যুর দ্বারা মৃত্যুর যোগ্য আপনাদের পাপ নিজের উপর তুলে নিয়েছেন এবং নিস্তার পর্বের দ্বারা অনন্ত জীবনের ফল হিসাবে আপনাদের তাঁর মাংস দিয়েছেন। তারপর তিনি খ্রীষ্ট আনসাংহোংয়ের নামে দ্বিতীয়বার প্রকট হয়েছিলেন এবং শয়তানের দ্বারা পদদলিত হওয়া সত্য পুনঃস্থাপন করেছিলেন। এইভাবে আমরা স্বদেশে ফিরে যেতে সক্ষম হচ্ছি। যীশু আরও বলেছিলেন, আমার রাজ্য এ জগতের নয়। এখানে আমি দুঃখ, যন্ত্রণা ও কষ্ট ভোগ করি, কারণ এটা আমার রাজ্য নয়।
এই প্রবাসীদের জগতে আমরা অনেক দুঃখ অনুভব করি। ঈশ্বর পাপীদের বাঁচানোর জন্য এই পৃথিবীতে এসেছিলেন, তবুও লোকেরা তাকে চিনতে ব্যর্থ হয়েছিল এবং তাকে ভয়ানকভাবে অত্যাচার করেছিল। কিন্তু ঈশ্বর শুধুমাত্র তাঁর সন্তানদের খ্রীষ্টকে চিনতে সক্ষম করে তাদের স্বর্গরাজ্যের রহস্য বোঝার অনুমতি দিয়েছিলেন। আপনাদের অবশ্যই বোঝা উচিত যে পিতা আপনাদের কতটা প্রেম করেন এবং সত্যিই কৃতজ্ঞ হওয়া উচিত যে তিনি আপনাদের স্বর্গীয় সন্তান হওয়ার জন্য ডেকেছেন। অনন্ত স্বর্গরাজ্যে প্রবেশ করা পর্যন্ত আপনাদের এই মূল্যবান সত্যকে দৃঢ়ভাবে ধরে রাখা উচিত এবং প্রবাসী হিসাবে আপনাদের যাত্রার সময় এর জন্য নিজেদের প্রস্তুত করা উচিত। স্বর্গরাজ্যে প্রবেশ করার জন্য আপনাদের ঊর্ধ্বস্থ জিনিসের প্রতি মন রাখা এবং ঈশ্বরের বাক্য শোনা উচিত। যদি আপনারা জগতের জিনিসকে ভালোবাসেন, তাহলে স্বর্গরাজ্যকে ছেড়ে দেবেন। দয়া করে এই জগতের অনুরূপ হবেন না, কিন্তু ঈশ্বরকে অনুকরণ করুন। এই পৃথিবীর জিনিস অবশেষে অদৃশ্য হয়ে যাবে এবং যদিও এটা আপনার অধিকারে থাকে, এটা আপনার হবে না। কিন্তু স্বর্গরাজ্যে অনন্ত আনন্দ, সন্তুষ্টি এবং প্রচুর প্রেম আছে। এখনই অনুতাপ করার এবং সুন্দর স্বর্গদূতের প্রতিমূর্তিতে সম্পূর্ণ নতুন জন্ম নেওয়ার সময়। শুধু নম্র কথা বলো, তোমাদের ভাই ও বোনদের প্রতি সহানুভূতিশীল হও, তোমার প্রতিবেশীকে তোমার মতো প্রেম করো, ঈর্ষা ও হিংসা করিও না। যখন আপনারা বাক্যের দ্বারা পরিশুদ্ধ হবেন এবং সুন্দরভাবে নতুন জন্ম নেবেন, আপনারা স্বর্গে প্রবেশ করবেন। স্বর্গে অনেক আকাশগঙ্গা আছে যেগুলি আপনি গণনাও করতে পারবেন না। কল্পনা করুন যে আপনি স্বর্গদূতের বস্ত্র পরিহিত হয়ে অগ্নিময় পাথরের মধ্যে উঠছেন। পিতা প্রতিদিন নতুন সৃষ্টি করেন। আজ আপনারা লিলি বাগানে, আগামীকাল গোলাপ বাগানে এবং পরশু হাইড্রেঞ্জিয়া বাগানে যাবেন। সুন্দর জায়গাগুলি অনবরত উন্মুক্ত হয়। প্রেরিত পৌল স্বর্গ দেখেছিলেন, এটাকে এত সুন্দর দেখেছিলেন যে তিনি এটা ভাষায় প্রকাশ করতে পারেননি। কিন্তু যেমন লেখা আছে, চক্ষু যাহা দেখে নাই, কর্ণ যাহা শুনে নাই, এবং মনুষ্যের হৃদয়াকাশে যাহা উঠে নাই, যাহা ঈশ্বর যাহারা তাহাকে প্রেম করে তাহাদের জন্য প্রস্তুত করিয়াছেন।
প্রকট হওয়ার সেই মহিমার সাথে এখনকার দুঃখভোগকে তুলনা করা যায় না, এবং ঈশ্বর আপনাদের কার্য অনুসারে পুরস্কার দেবেন। তাই আপনাদের সুসমাচারের জন্য কষ্ট সহ্য করা এবং আশীর্বাদ সঞ্চয় করা উচিত। আসুন আমরা প্রবাসীর মতো এই জীবনের প্রতি মন না লাগাই, কিন্তু আমাদের ঘরের দিকে এগিয়ে যাই, যেখানে পিতা আমাদের জন্য অপেক্ষা করছেন, এবং উজ্জ্বল মুকুট পরিহিত হওয়ার জন্য মহিমাময় আকাশগঙ্গার দিকে এগিয়ে যাই। আসুন আমরা হাজার হাজার স্বর্গদূতের দ্বারা সুরক্ষিত হয়ে স্বর্গের মহিমায় পিতার সাথে চিরকাল বাঁচি। আসুন আমরা অবশ্যই স্বর্গে যাই, আমাদের স্বদেশ রঙিন ফুল দিয়ে সজ্জিত একটি প্রাসাদে। আমি আশা করি যে সিয়নের সমস্ত সন্তানরা যত্ন সহকারে তাদের হারিয়ে যাওয়া ভাই ও বোনদের খুঁজবেন, যাদের এখনও পাওয়া যায়নি, এবং একসাথে স্বর্গরাজ্যে প্রবেশ করবে।